হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের ছাদ বাগানে লঙ্কা গাছ থেকে শুরু করে হোক বা যে কোনো গাছ, যখন দেখবে এই গাছ কাটিং করবার পর যখন এরকম নতুন নতুন পাতা বের হয়, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু পোকার আক্রমণ দেখা দেয়। নানা রকম পোকাতে আক্রমণ করার ফলে গাছের পাতা নষ্ট করে দেয়, এর ফলে কিন্তু গাছের বৃদ্ধি ক্রমশ কমতে থাকে। তাই আমরা কি করি, বাইরে থেকে বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশক এনে আমরা কিন্তু গাছে স্প্রে করি। বন্ধুরা, আমরা বাইরে থেকে রাসায়নিক কীটনাশক না এনে আমরা যদি ঘরোয়া জৈব পদ্ধতির মাধ্যমে একটি শক্তিশালী কীটনাশক তৈরি করে যদি আমরা প্রত্যেকটা গাছে স্প্রে করতে পারি প্রত্যেক পাঁচ দিন অন্তর, কারণ জৈব কীটনাশক পাঁচ দিন অন্তর অন্তর যদি আমরা হোমমেড যেহেতু, তাই পাঁচ দিন অন্তর অন্তর আমরা যদি স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছ এরকম সবুজ থাকবে। এরকম কাটিং করবার পর যে সমস্ত গাছে এরকম নতুন কচি পাতা দেখা দিচ্ছে, একটা পাতাও কাটবে না, সমস্ত পাতা ভালো থাকবে এবং গাছের গ্রোথ কিন্তু কন্টিনিউয়াস কিন্তু বাড়তে থাকবে বন্ধুরা। তাই আমরা ঘরোয়া পদ্ধতির মাধ্যমে যে কীটনাশক আমরা তৈরি করব, সেই কীটনাশক আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা তৈরি করে তোমাদের প্রত্যেকটা গাছে তোমরা যদি ইউজ করতে পারো, একটা গাছে কিন্তু তোমাদের পোকামাকড় থাকবে না এবং প্রত্যেকটা গাছ সুস্থ থাকবে, গাছ হেলদি হবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাত্রায় আমরা কিন্তু ফুল ফল সবজিতে কিন্তু ভরা থাকবে বন্ধুরা। চলো দেখে নেওয়া যাক কীভাবে আমরা এই কীটনাশক আমরা তৈরি করব, কি কি উপাদান, কি কি উপকরণ লাগবে, কিভাবে করব, আমরা চলো দেখে নিই। বন্ধুরা, এই শক্তিশালী কীটনাশকটি তৈরি করবার জন্য আমরা এরকম এক মুঠ আমরা কিন্তু নিম পাতা নিয়ে নিয়েছি। এই নিম পাতা আমাদের বাগানে কি কাজ করে সেটা তোমরা সবাই জানো। এবং এর সাথে আমরা নিয়ে নিয়েছি একটা রসুনের কোয়া, তোমরা গোটা একটা রসুনের কোয়া নিয়ে নেবে। এবং এর সঙ্গে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা গোটা পেঁয়াজ। এই উপাদানগুলোর সঙ্গে আমরা যে শক্তিশালী উপাদানটি যোগ করব সেটি হচ্ছে আমাদের এই অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা বাগানের একটি শক্তিশালী উপাদান হিসাবে কিন্তু কীটনাশকের কাজ করে এই অ্যালোভেরা জেল। বন্ধুরা, এই অ্যালোভেরা জেল তোমরা দুটো পাতা নিয়ে নেবে অ্যালোভেরার, তাহলেই তোমাদের হয়ে যাবে। এবং এর সঙ্গে ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়া এফেক্টের জন্য আমরা কিন্তু হলুদ নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের উপাদান। এর সঙ্গে আমরা যে উপাদানটি আরেকটি যোগ করব আরও শক্তিশালী করবার জন্য, এরকম লঙ্কা, আমি গাছ থেকে এরকম তিনটে লঙ্কা আমি ছিঁড়ে নিয়েছি, তোমরা মানে তিনটে লঙ্কা তোমরা নেবে, ঠিক আছে? তিনটে লঙ্কা নিলেই হয়ে যাবে। এরকম তিনটে লঙ্কা তোমরা নিয়ে নেবে। টোটাল উপাদানগুলোকে বন্ধুরা আমরা এরকম একটা মিক্সচারের মধ্যে সমস্ত উপাদানকে একসাথে নিয়ে নেব। একসাথে নেবার পর আমরা যে পেস্টটা করব মিক্সিতে, যে পেস্টটা তৈরি হবে সেটি কিন্তু আমাদের এই ছাদ বাগানে কিন্তু শক্তিশালী কীটনাশকে কিন্তু তৈরি হবে। এই শক্তিশালী কীটনাশক কিন্তু বাগানের সমস্ত ধরনের পোকা, সাদামাছি থেকে শুরু করে জাত পোকা থেকে শুরু করে অ্যাপিক্স থেকে শুরু করে লাল মাকড় থেকে শুরু করে মিলিবাগ থেকে শুরু করে সমস্ত ধরনের লেদা পোকা থেকে শুরু করে সমস্ত ধরনের পোকাকে, পোকার আক্রমণ থেকে কিন্তু গাছগুলোকে রক্ষা করবে আজকের এই যে কীটনাশক আমি তৈরি করে তোমাদের দেখালাম বন্ধুরা। তোমরা প্রত্যেক পাঁচ দিন অন্তর অন্তর যদি এই কীটনাশক তৈরি করে তোমরা যদি গাছে স্প্রে করতে পারো বন্ধুরা, গাছ থাকবে চির সবুজ সতেজ এবং ফল ফুলে কিন্তু তোমরা কিন্তু গাছে ভর্তি পাবে। কারণ গাছ সুস্থ থাকলেই গাছেই কিন্তু তোমরা কিন্তু প্রচুর পরিমাণ ফলন তোমরা দেখতে পারবে গাছে। বন্ধুরা, আমরা যে পেস্ট তৈরি করেছি এটাকে কিন্তু আমরা এক লিটার জলের সঙ্গে মিশাবো। অর্থাৎ আমরা যে কীটনাশকটি তৈরি করব এক লিটার জলে টোটাল পেস্টটা তোমরা, এর জন্য আমরা কি করব, একটা ছাঁকনি নিয়ে নেবো। এই ছাঁকনির মধ্যে টোটাল পেস্টটা দিয়ে আমরা এর সঙ্গে এই এক লিটার জলটা ভালোভাবে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর যে লিকুইডটা তৈরি হবে এটার সঙ্গে আমরা কি করব, যে হলুদটা নিয়েছিলাম সেই হলুদ কিন্তু আমরা ভালোভাবে মিক্স করে দেবো। ভালো করে মিক্স করবার পর আমরা কিন্তু আরেকবার কিন্তু ছাঁকনি দিয়ে বন্ধুরা ছেঁকে নেব। ছেঁকে নেবার পর আমরা ঠিক পাঁচ মিনিট ওয়েট করবার পর আমরা কিন্তু প্রত্যেকটা গাছে আমরা ভালো করে কিন্তু স্প্রে করে দেবো বন্ধুরা। এইভাবে দেখো প্রত্যেকটা গাছে তোমরা উপর নিচে ভালো করে স্প্রে করে দেবে। এইভাবে যদি প্রত্যেক পাঁচ দিন অন্তর অন্তর তোমরা স্প্রে করতে পারো, একটা গাছে পোকা ধরবে না, সমস্ত পোকা মারা যাবে। যদি ধরে থাকে যে সমস্ত গাছে পোকা ধরে আছে সমস্ত পোকা কিন্তু কন্টিনিউয়াস মারা যাবে বন্ধুরা। এ প্রত্যেক পাঁচ দিন অন্তর করবে, এই কারণে যে এটা হোমমেড উপাদান, তাই তোমরা প্রত্যেক পাঁচ দিন অন্তর অন্তর এই স্প্রেটা করলে তোমাদের কিন্তু গাছে একটা পোকা থাকবে না, বাগান সবুজ সতেজ থাকবে এবং গাছ বাগানে কিন্তু সবসময় ফল ফুলে কিন্তু ভরা থাকবে বন্ধু।